Moheshkhali model high school.
আই খাওয়ানো করে।
মানে আপনাদের পূর্বপুরুষরা সহ।
আমাদের দাস বলে।
আচ্ছা আচ্ছা।
আমি টেকনাফে থাকি।
ও, you live in Teknaf.
মেটম লাস্ট কথা বলবেন দেখে নিয়ে আসবো।
এই moheshkhali দ্বীপে শুধু বাঙালিরাই নয়, এখানে আরো আরো অন্য সম্প্রদায়ের মানুষরাও বাস করে। যেমন এই যে এই বাড়িগুলোতে থাকে হলো ওই ডোম সম্প্রদায়ের লোকেরা। তারপরে এখানে কিছু বাঙালিও আছে এবং ওই পাশটায় ওরা যেমনটা বললো যে এখানে ওই রাখাইন সম্প্রদায়ের লোকরা বাস করে। আমরা একটা স্থানীয় লোকের সাথে কথা বলি। এখানে আপনারা কোথা কোন সম্প্রদায়ের? আপনারা কোন সম্প্রদায়ের? রাখাইন? ও আচ্ছা, আপনারা কতদিন ধরে এখানে বাস করেন?
আই খাওয়ানো করে।
মানে আপনাদের পূর্বপুরুষরা সহ? ও আচ্ছা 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 আচ্ছা। কি করেন আপনি?
কি করিব, খাওয়ানো করিলে পাইতো নি।
ও আচ্ছা,
এখন তো খাওয়া নাই, বইটা।
<laughs> বসে থাকেন না? আচ্ছা, পরিবারের মেয়েরা কাজ করে? ওই যে মেয়েরা দেখি চাদর তৈরি করতেছে। তারপরে পুরুষরা কাজ করে না আপনাদের? পুরুষরা তেমন কাজ করে না?
না, আছে ব্যাগে খাওয়ানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা জলদাস।
জল?
জলদাস।
ও জলদাস।
হ্যাঁ।
আচ্ছা, ওই আপনাদের কি যে পেশা, এটা কি যে ডোম বলে?
না না, জলদাস, হ্যাঁ, আমাদের দাস বলে।
না, জলদাস। আচ্ছা, কি করে পরিবারের লোকেরা?
ওই সাগরের ট্রলার নিয়ে অন্যজনের কাজ, মাছ ধরে।
মাছ ধরে।
হ্যাঁ,
আপনারা কি এই অনেক আগে থেকে এখানে বাস করেন না?
আমাদের স্থায়ী তো এটা moheshkhali.
moheshkhali.
বাপের বাড়ি এখানে, শ্বশুর বাড়ি এখানে, নিজের বাড়ি এখানে।
ও, এইটা মানে আগের যুগ থেকেই।
হ্যাঁ, আগের যুগ থেকে।
বাড়িঘর এরকম সরকার এই কোনো ইয়া এরকম সাহায্য করে না?
দেয় না তো, এরকম কোনো কিছু সাহায্য করে না। না না।
আপনাদের কি ইয়ে ওই যে বাচ্চারা স্কুলে পড়ে?
হ্যাঁ, পরে যার যতটুকু সামর্থ্য থাকে ততটুকু করে, আর না পারলে
ও আচ্ছা, ভোটার আইডি কার্ড আছে আপনাদের?
বাচ্চাদের এখনো হয় নাই, আমাদের আছে।
আপনাদের ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ, বাচ্চারা হ্যাঁ, না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা তো নাগরিক। কি করবেন এটা দিয়ে?
পানি পানি ও পানি পানি ময়লা পানি।
ও, ময়লা পানি বের করার জন্য এই যে নালা করতেছেন না?
হুম।
আপনারা কি বাঙালি?
জি।
ও, অন্যগুলা দেখলাম ওরা কোন জাতি?
এটা এটা হলো ডোম।
ডোম ডোম
এটা হলো rakhain।
রাখাইন এরা না?
হুম।
ও, আর ওনারা হলো ডোম সম্প্রদায়ের, আর এই ভাই বাঙালি। এই হলো ইয়ে না?
স্কুলে যাও? এখানে স্কুল আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, স্কুলে যাও তুমি? কোন ক্লাসে পড়ো?
Seven.
Seven, class seven. ও আচ্ছা, তোমরা কোন সম্প্রদায়ের? বাঙালি?
Rakhain.
ও, তোমরা রাখাইন না?
আমি টেকনাফে থাকি।
ও, you live in Teknaf.
Yes.
Okay, why have you come here?
Uh, my mother was pregnant.
Oh, your mother is pregnant and your grandparents house is here.
Yes. হ্যাঁ।
Oh, so you have come here.
Yes.
Okay, Uh, what class do you read in?
I am class six.
Oh, you are in class six.
Yes.
Okay, thank you very much. Moheshkhali দ্বীপে এটা রাখাইন সম্প্রদায়ের মানুষজন এখানে বাস করে। এই যে বাড়িঘরগুলো যেগুলো আছে, এই পাড়াটাই হলো রাখাইন সম্প্রদায়ের লোকজনরা বাস করে। তাদের এই যে বাড়িঘরগুলো অনেকটা বাঙালিদের মতোই, কিন্তু তাদের নিজস্ব কিছু স্টাইল কালচার আছে। ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা, হ্যাঁ, আমরা আসছি গাজীপুর থেকে।
তোমরা ভালো আছেন আল্লাহ দিলে।
আমরা বইয়ে পড়ছি যে ওনাদের বাড়িঘরগুলো একটা মাচাঙের উপর থাকতো আগের যুগে, তাই না? তো
চাকমা চাকমা মগ মগ এগুলা মগ।
মগ, হ্যাঁ, এগুলো এই মগ সম্প্রদায়ের লোকজন। তো দেখুন, এখনো এই আধুনিক যুগ হওয়ার পরেও ওনাদের কিন্তু এই একটা মাচাঙের উপরই আহ বাড়িঘর আছে আর কি। হ্যাঁ, এই যে এরা হচ্ছে বাড়ির মানুষজন। What's your name?
My name is
Oh, what class do you read in?
Class nine.
Class nine. Science? Oh, arts.
Arts. G.
আচ্ছা, এই স্কুলের নাম?
Moheshkhali model high school.
Moheshkhali Model High School. Oh, you are a bright student. <laughs> I think your speaking is very nice. তোমাদের এই যে জাতিগোষ্ঠী, এটা কি রাখাইন?
জি।
মগ বলে এটাকে?
না, বুদ্ধিস্ট।
তোমরা বাড্ডিস্ট?
বুদ্ধিস্ট।
আচ্ছা আচ্ছা, বুদ্ধিজম। তো এরা হলো বাড্ডিস্ট। রাখাইন কারা?
আমরা আর কি, আমরা মানে বৌদ্ধকে জি
মানে বাই রিলিজিয়ন, ধর্মের দিক থেকে বৌদ্ধ, আর হচ্ছে জাতিগোষ্ঠী হচ্ছে রাখাইন।
বৌদ্ধ। রাখা।
তাহলে এই যে বাড়ির উপরে এরকম মানে মাচার উপরে বাড়ি কেন, নিচে করে নাই কেন? এগুলো কি ইয়ে হয়, জলোচ্ছ্বাস হয়?
হ্যাঁ, এমনি তার নিজের পছন্দ মতো।
ও আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা, এই যে এদের স্বতন্ত্র জীবন স্টাইল, জীবন ধারণ পদ্ধতি, এগুলো হচ্ছে মানে এরা যতই আধুনিক হোক, যতই যাই কিছু হোক না কেন, এদের নিজস্ব যে জীবন ধারণ পদ্ধতি এগুলো থাকবে। আমরা একটা স্টুডেন্টের সাথে কথা বললাম, সে ক্লাস নাইনের, এখানকারই মহেশখালীর একটা স্কুলের শিক্ষার্থী। ভালো লাগলো।
moheshkhali র রাখাইন সম্প্রদায় হারিয়ে যেতে বসা এক প্রাচীন জনগোষ্ঠী। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে কক্সবাজার জেলার মহেশখালী এই দ্বীপ শুধু পাহাড় আর সাগরের জন্য পরিচিত নয়, এখানে লুকিয়ে আছে এক প্রাচীন জনগোষ্ঠীর ইতিহাস, যাদের নাম রাখাইন।
এগুলো কি হাতে বোনা না এগুলা?
এগুলো হলো হাতে বোনা।
ও, এ কি চাদর?
হ্যাঁ, গায়ে চাদর।
হুম, কেমন দাম?
তারপরে চারশো টাকা দাম হতে পারে।
চারশো না? সুতা দিয়ে হাতে সেলাই করা।
রাখাইনরা এ অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর অন্যতম। শত শত বছর আগে আরাকান অঞ্চল থেকে তারা এসে এই অঞ্চলে বসতি গড়ে তুলেছিল, মহেশখালী, রামু, টেকনাফ ও আশেপাশের এলাকায়।
আচ্ছা, ফ্যাশনের জন্য, সৌন্দর্য মোটামুটি একটা গায়ে থাকলো আর কি।
হ্যাঁ, সৌন্দর্য আর কি, যার যেটা ভালো লাগে ওইটা আর কি।
আচ্ছা, আপনারাই তৈরি করেন এটা নিজেরা?
হ্যাঁ, নিজেরা তৈরি করি, এখানেই তৈরি করি।
ও আচ্ছা, এখানেই।
এই যে আমরা তৈরি করি, দেখ আপনাদের বোঝার জন্য এখানে রাখছি আর কি। আমরা তৈরি করি।
ও আচ্ছা, ঠিক আছে, এটা ব্যবসায়িক পলিসি খুব ভালো। এগুলো খুবই সিম্পল মেকিং। এগুলো হচ্ছে ওই সুতা দিয়ে এখানেই ওনারা হলো মেইনলি। আপনারা কি রাখাইন?
রাখাই।
আমরা এই যে ওনাদের কাছ থেকে এরকম একটা চাদর নিতে চাচ্ছি, চাদর সদৃশ্য। এটা কেমন দেখি? এগুলো হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটা দেন আপনি। হুম, এইটা নিলাম আমরা একটা।
একসময় এই ভূমি ছিল তাদের ঘর, এই মাটিতেই ছিল তাদের জীবন, সংস্কৃতি আর ধর্ম। রাখাইনদের জীবনযাপন খুব সাধারণ, কিন্তু এই সাধারণতার ভেতরে আছে গভীর সংগ্রাম। রাখাইন নারীরা এখনো হাতে বোনা কাপড় তৈরি করেন, যা তাদের ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। পুরুষরা অনেকেই দিনমজুরি, কৃষিকাজ বা ছোট কাজে যুক্ত। একসময় রাখাইনদের ছিল বিস্তীর্ণ জমি, কিন্তু ধীরে ধীরে সেই জমি হারিয়ে গেছে। কখনো জোরপূর্বক দখল, কখনো আইনি জটিলতা, আবার কখনো ভয়ের কারণে অনেক রাখাইন পরিবার এলাকা ছেড়ে পালিয়ে গেছে। রাখাইনরা বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের জীবনধারার প্রতিটি অংশেই ধর্মের প্রভাব রয়েছে।
moheshkhali এই দ্বীপটা কালচারালি অনেক সমৃদ্ধ। এখানে একটা বৌদ্ধ মন্দির দেখা যাচ্ছে, তার মানে এক সময় এখানে বৌদ্ধ ধর্মের মানুষজনের বেশ একটা বিশাল সংখ্যক এখানে বাস করতো। এখনো এখানে যারা রাখাইন সম্প্রদায়ের মানুষ আছে তারাও অনেকে বৌদ্ধ ধর্মাবলম্বী, আমরা যেমনটা কথা বললাম। এই মন্দিরটা স্বর্ণের রঙে তৈরি, কংক্রিটের কিন্তু স্বর্ণের রং করা, অনেক সুন্দর নান্দনিক এই পাহাড়ের চূড়ার উপরে এই মন্দিরটা অবস্থিত।
বৌদ্ধ মন্দির শুধু উপাসনার জায়গা না, এটা তাদের সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র। বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূজা, ধর্মীয় উৎসব, এই অনুষ্ঠানগুলো তাদের পরিচয় ধরে রাখার শেষ আশ্রয়স্থল। রাখাইনদের ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস সবকিছুই আলাদা ও স্বতন্ত্র, কিন্তু আধুনিকতার চাপ আর নিরাপত্তাহীনতার কারণে তাদের সংস্কৃতি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। নিজেদের ভাষা ও ঐতিহ্য থেকে দূরে সরে যাচ্ছে তাদের নতুন প্রজন্ম।